শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো এই কামনাই করি। কারণ কদিন ধরে তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করতে পারছি না, তো সবার ব্লগ আমি দেখতেও পারছি না। তো কে কেমন আছো জানি না, তো আমার এই ব্লগটা যারা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন আছো। তো অনেক চেষ্টা করার পর মনে পড়লো যে এই ব্লগটা কবের। তো এই ব্লগটা হচ্ছে শনিবারের, আর এডিট করছি কিন্তু অনেক দিন পর। তো ব্লগটা রয়েছে, তাই ভাবলাম যে না তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ অনেক দিন ব্লগ শেয়ার করা হয় না আর সেই এনার্জিটাও আর কি নেই। তো ব্লগ যেহেতু করছি না, অনেক দিন ধরে জমা রয়েছে আমার এই ব্লগটা, তাই ভাবলাম যে না একটা দিন অন্তত শেয়ার করি, না হলে আমার চ্যানেলটার অনেকটাই আর কি মানে রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো আমি যখন ব্লগটা এডিট করতে বসি তখন আর কি সমস্ত কাজকর্ম রান্নাবান্না দেখে মনে পড়লো যে এটা শনিবারের ব্লগ, মানে শনিবার দিন আর কি করেছিলাম, আর আজ হচ্ছে বৃহস্পতিবার। মানে বুঝতেই পারছো অনেকটা লেটে ব্লগটা তোমাদের কাছে যাচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। বাড়িতে এসেছি যে কবে আমার ঠিক দিনটার নামই মনে পড়ছে না, তো কোন দিন কি বার যাচ্ছে না না যাচ্ছে কোনো কিছু খেয়াল নেই, কত তারিখ কি যাচ্ছে না যাচ্ছে কোনো কিছুই মাথায় নেই। বাড়ি হসপিটাল, বাড়ি হসপিটাল, এইভাবে আর কি দৌড়াদৌড়ি করছি আমি আর মাসি আর ভাই তিনজনে মিলে, তার সঙ্গে মামাও আছে। তো কি আর বলবো, যে যখন পারছে সে তখনই হসপিটালে দৌড়াদৌড়ি করছি। আর আজকে যেহেতু আজকে নয় আর কি, গতকাল আর কি মাসি হসপিটালে রয়ে গেছিলো, তাই ভাবলাম যে আজকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ সমস্ত কাজকর্ম তো আজকে আমাকেই করতে হবে। যদিও করছি, মাসি যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ তো করতেই থাকে, না করলেও করতে থাকে, যেহেতু ওনার নিজের সংসার ওনাকে তো করতেই হবে। তো আমি যতদূর মানে ওনাকে আর কি হেল্প করতে পারি ততটুকুই তো উনি রেস্ট পাবে, তাই না? তো মাসি যেহেতু রাতে বাড়িতে আসেনি, হসপিটালে রয়ে গেছে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি যত সম্ভব কাজগুলো আমাকে শেষ করতে হবে। তো ছটা থেকে কাজকর্ম করা শুরু করেছি, ঘরটর ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিলাম, উঠোন ঝাড় দিয়ে তারপরে এই দেখো রাতের কিছু বাসন রয়েছে, তো সেইগুলো বার করে নিলাম। কিছুটা ভাতও ছিল, ভাতগুলো দেখলাম একদমই আর কি গন্ধ হয়ে গেছে, তো ভাতগুলো আর কি গরুকে যে ফেনা রাখা হয় সেই বালতির মধ্যে ঢেলে রাখলাম। তারপর এই যে বাসনগুলো নিয়েছি মাজতে, আর গতকালের ট্যাপের জল ছিল সেই জলটা দিয়ে আর কি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তারপর চলে যাব আবারও রান্নাঘরে। রান্নাঘরে যেহেতু আমাদের বেশিরভাগ দিনই আর কি উনুনে, বেশিরভাগ নয় গো, প্রতিদিনই আমাদের উনুনে রান্না হয়। হয়তো ভুল ভবিষ্যৎ গ্যাসে রান্না করা হয় বা দুধটা গরম করা হয়। চা তো আমাদের বাড়িতে খাওয়া হয় না, সেই জন্য চা করার তো কোনো ব্যাপারই নেই। তো উনুনে যেহেতু রান্না হয় তো প্রতিদিনই কিন্তু উনুন থেকে ছাই ফেলতে হয়। তো যাদের গ্রামের বাড়ি তারা তো জানোই যে এই কাজগুলো করতে হয়। তো বাড়িতে তো আমার উনুন থাকলেও আমি উনুনে তো খুব একটা রান্না করি না, কিন্তু আমাদের এই বাড়িতে প্রতিদিনই কিন্তু উনুনে রান্না হয়। আর উনুনে রান্না করার কারণও আছে, উনুনে রান্না করলে দেখবে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, আর উনুনের রান্নার টেস্টও কিন্তু মানে গ্যাসের রান্নার থেকে অনেকটাই ভালো। তারপর গ্রামের বাড়ি অনেক জানা মানে জ্বালানি আছে, সেই কারণে আর কি সবাই চেষ্টা করে উনুনেই রান্না করার জন্য। তো অনেকে আবার আমাদের বাড়ি থেকে যেহেতু গরু রয়েছে, গোবর দিয়ে মাসি আবার ঘুঁটে দেয়, সেই ঘুঁটেও কিন্তু কিনে নিয়ে গিয়ে রান্না করে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে সারাটা দিন কি করব না না করব সবটাই শেয়ার করার চেষ্টা করব। তো উনুনে ছাইটাই ফেলে তারপরে আজকে উনুনটা লেপে নিচ্ছি। তার একটা কারণ আছে, আজ যেহেতু শনিবার, তো নিরামিষ মাসি খায় শনিবার করে। তো আমার তো মানে যে খায় তার জন্য তো আমাকে করতেই হবে, তাই না? তো মাসি আবার পরে ফোন করে বলছে কি দরকার ছিল তোর এসব নিরামিষ টিরামিষ করার, মাছটা চেনে মাছটা চি রান্না করতি। তো আমি আবার বললাম তুমি শনিবার করে নিরামিষ খাও, আমি কেন একটা দিনের জন্য সেটা আর কি অন্যরকম করব। তো তুমি কখন বাড়ি আসবে না না আসবে, তো এসে যদি দেখো মাছ টাছ রান্না করেছি আমার সেটা নিজেরই খারাপ লাগবে। তো সেই জন্যই আর কি রান্নাঘরটা লেপে নিলাম। আর উঠোনটা তো ঝাড় দিয়েই নিয়েছি, তো গোবর মানে গোয়াল ঘরটা এবার পরিষ্কার করব। তো যদিও আজকে খুব একটা গোবর হয়নি রাতে, তো রাতে হয়নি ঠিক নয়, মানে একজন নিয়ে গেছে আর কি, আর এটা বেলা হওয়ার পর আর কি এই গোবরটুকু জমেছে। তো একবারে পরিষ্কার করে নিচ্ছি আর গোয়াল ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। আর যেহেতু গরুর দড়িটা আর কি, এই যে এই দড়িটা দেখতে পাচ্ছ, এই দড়িটা তো রাত্রেবেলায় খুলে রেখেছিলাম, কারণ একটা জায়গায় সারাদিন মানে সারা রাত যদি গরুটা বাঁধা থাকে ওর শুতেও অসুবিধা হবে। আর মাসি বলেও দিয়েছিল রাত্রেবেলায় এই দড়িটা খুলে দিতে, তাহলে ও একটু বাইরে ঘুরে গিয়ে শুতে পারবে। আর এই বাছুরটা এতটা দুষ্টু কি আর বলবো, ওকে আমি ছাড়তেই ভয় পাই। মানে বড়টাকে আমি ওকে খাওয়াবো, স্নান করাবো, সব কিছু করবো, ও এক জায়গায় স্থিরভাবে দাঁড়াবে, কিন্তু এই বাছুরটা না একদম অসভ্যর অসভ্য। ও ওকে স্নান করাতে নিলে একবার তো আমার পায়ে এর আগের দিন পাড়ায় দিয়ে দিয়েছিল, বুঝতেই পারিনি যে ও অত লাফালাফি করবে। সেই কারণে ওর কাছে যেতে গেলে আমি একটু ভেবেচিন্তেই যাই আর কি। আর এই বড় গরুটা খুবই শান্ত, ওকে যেভাবে খুশি সেভাবে ওকে স্নান করানো যাবে, ওর গায়ে হাত দেওয়া যাবে, ওকে খেতে দেওয়া যাবে। কিন্তু একটা মানে বদ অভ্যাস ওর আছে, সেটা হলো যখন বিচুলি দেবো আর কি, তখন ও নাক দিয়ে ঠেলে ঠেলে বিচুলিগুলো নিচে ফেলে দেবে। এই একটাই হচ্ছে ওর বাজে অভ্যাস, আর না হলে গরুটা খুবই শান্ত।
তো দেখো গরুকে খাবার টাবার দিয়ে তারপরে চলে এলাম এই গোয়ালঘরের এই পাশটায়। তো মাসি বলে গেছিলো যে এই পাশটায় কিছু জ্বালানি আছে, এই জ্বালানিগুলো আগে আর কি রান্না করে ফেলিস, নাহলে ওই পোকায় ধরে যাবে, আর যদি বৃষ্টি হয় তাহলে তো আবার এগুলোকে শুকাতে হবে। আর বাগানের কয়েকটা গাছ কাটা হয়েছিল, সেই গাছেরই আর কি যে গুঁড়িটা যখন কাটা হয় তখন এই টুকরো টাকরা আর কি জ্বালানিগুলো জমেছিল, সেগুলোই মাসি এখানে এনে রোদে শুকিয়েছে, তার জন্য সেগুলো আর কি রান্নাঘরে নিয়ে রাখলাম, দুপুরে রান্না করব। তারপর চলে এলাম আরও এক বালতি জল নিয়ে, এর মধ্যে মিশিয়ে নিচ্ছি আটা, আর হচ্ছে নেব খুবই অল্প পরিমাণে নুন, আর এটা নেব হচ্ছে ছাগলের জন্য। মেশো জানি না কিভাবে ছাগলকে খেতে দিত, তো মাসি আমি দেখিনি চোখে কিভাবে খেতে দিত, তো আমি যেইভাবে আর কি বুঝতে পেরেছি সেইভাবে আর কি ওদেরকে খাওয়াচ্ছি। আর ছাগলের ঘরটা হচ্ছে বাগানের দিকে, মানে আমাদের বাড়িটা রাস্তার পাশে, কিন্তু বাড়িটা তো অনেকটাই বড়, তো তোমরা দেখে বুঝতেই পারছো এই পুরো সাইডে পুরো বাগান, আর এই যে বাগানের মধ্যে হচ্ছে ছাগলের ঘর। আর এই যে বাঁশবাগানটা দেখছো, এগুলো সবই কিন্তু আমার মেশোর হাতে লাগানো। আর এই বাগানে আগে বড় বড় কাঁঠাল গাছ ছিল, তো সেই কাঁঠাল গাছগুলো এখন আর নেই, এখন সব এই মেশোর হাতেরই এই সব ছোট ছোট চারা কাঁঠাল গাছ। তো দেখো এবার কাঁঠাল গাছে কিন্তু বেশ কাঁঠাল এসছে, তো গতবারও আরও বেশি এসেছিলো। এমনিতেও তো এবছর আম কাঁঠালের মানে ফলনের ইয়েটা এখন কম এবছর। তো চলো আগে ছাগলকে আর কি এই জলটা খাইয়ে নিই, তারপরে তো ওদের বিচুলি দেওয়ার ব্যাপার আছে। আর এই ঘরে হচ্ছে চারখানা ছাগল। তো দেখো এত গরম পড়েছে কি আর বলবো, আর ওপরে যেহেতু টিনের চাল, যদিও বাগানে ঘরটা হোক না কেন তারপরেও তো একটা গরম আছে না টিনের চালের। তো জল দেওয়া মাত্রই কিভাবে যে জলটা খেয়ে নিল, আর দেখে আমার খুব মানে কষ্ট হচ্ছিল যে জলের জন্য কি করছিল এরা। এরপর দেখো কয়েকটা বিচুলি আর কি মেখে নিয়ে আসলাম। তো এই যে এর মধ্যে আটা খোল দিয়ে ভালো করে ভিজিয়ে মেখে দিয়েছি ছাগলের জন্য, প্রত্যেকটা বালতিতে বালতিতে মেখে দিয়েছি যে ওরা ওদের সময় মতো খাবে, ওদের যখন খিদে পাবে তখনই ওরা খাবে। তো ছাগলকে জল আর বিচুলি দিয়ে চলে এলাম। আর মেশো তো গাছ থেকে পাতা কেটে দিত, কাঁঠাল পাতা কলা পাতা কেটে দিত, তো এখন আমি কোথায় যাব কাটতে বলো। তো একজোটটা ছেলেকে বলেছিলাম যে আমাকে যে এখানে বিচুলি বিক্রি করে ওখান থেকে এনে দিতে, তো এনে দিয়েছিল, সেখান থেকে আর কি দিচ্ছি। আর ঘরেও কিছু আগের থেকে রাখা ছিল। তারপর চলে এলাম গরুর জন্য বিচুলি কাটতে। তো বিচুলি যা ছিল সেটা তো সকাল পর্যন্তই শেষ হয়ে গেছে। তো ভাবছি যে স্নানের আগে বিচুলিটা কেটে নিই, কারণ স্নান করার পর না একদমই বিচুলি কাটতে ইচ্ছা করে না। তো সারাদিনে যতটা লাগবে মানে দুটো গরুর জন্য সেই পরিমাণই আর কি বিচুলিটা কেটে নেব। আর অনেক দিন এই কাজগুলোর অভ্যাস নেই তো, বিশ্বাস করো বন্ধুরা, করতে করতে না সত্যি আমি খুব হাঁপসিয়ে মানে গেছি আর কি, এমন অবস্থা। তো যাই হোক, মাসি যেহেতু বাড়িতে নেই, কাজগুলো তো আমাকেই করতে হতো। তার মধ্যে বড় মেয়ে এখনও কিন্তু ঘুমাচ্ছে জানো, বড় মেয়ে ঘুমাচ্ছে, আমার যে বোন আমার সঙ্গে এসছে ওরাও এখনও প্রায় সাড়ে আটটা বাজে ঘুমাচ্ছে। তারপর না পেরে ওদের ডাকলাম যে উঠে কয়েকটা সেদ্ধ ভাত অন্তত বসা, যাতে সবাই খেতে পারি। আর এখন কিন্তু প্রায় বাজে সাড়ে নটা, তাহলে কেমন লাগে বলো, ওরা এখনও ঘুমাচ্ছে। মানে এক এক সময় এতটা কষ্ট লাগে কি আর বলবো, যে তোরা মানে দেখছিস তো যে বাড়িটার এরকম পরিস্থিতি, তাহলে একটু যদি হাতে হাতে কাজগুলো করিস আমার সঙ্গে, তাহলে আমিও তো একটু আসান পাই, তাই না? যেহেতু এই কাজগুলো অনেক বছর ধরে আমি করি না, বাড়িতে যাই ঠিক অন্য সময় বেড়াতে, কিন্তু তখন তো আর এই কাজগুলো করি না। একদিন দুদিনের জন্য যাই, রান্নাবান্না করা হয়, খাওয়া দাওয়া করি, আনন্দ ফুর্তি করি, চলে আসি। কিন্তু এরকম পরিস্থিতিতে তো খুবই কম বার পড়া হয়েছে, তাই না? তো এইসব জিনিসটা বোঝে না। তো সাড়ে আটটার পর আর কি ওরা ঘুম থেকে উঠেছে, তখন বোনকে বলেছি যে কটা আলু সেদ্ধ ভাত বসা, তো ওরা খেয়ে নিয়েছে। তারপর আমি স্নান টান করে এই যে ঘি আর আলু সেদ্ধ দিয়ে কয়েকটা ভাত খেয়ে নিচ্ছি। এখনও তো রান্না পুরোটাই বাকি রয়েছে, তাই আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্না করব। আর শরীরটা এতটা ক্লান্ত হয়ে গেছে কি আর বলবো, তোমরা দেখতেই পাচ্ছ যে ঘুম থেকে উঠে অবধি মানে কিভাবে সংসারের কাজগুলো করে যাচ্ছি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর তারপর আবার দেখো উনুনে রান্নাটা বসিয়ে দিলাম। আর এত গরম পড়েছে যে তোমাদের সঙ্গে রান্না বান্না শেয়ার যে করব, একদমই আর এনার্জি ছিল না যে তোমাদের সঙ্গে আর রান্না বান্না শেয়ার করি। তো আজ যেহেতু শনিবার নিরামিষ রান্না করব, তাই পাশের বাড়ি একজন পনির বিক্রি করে, তো ওর কাছ থেকে আর কি তিনশো গ্রাম পনির নিয়ে এসেছি। তো পনিরের তরকারি করব আর ঘি দিয়ে এই দেখো পটল ভাজা করেছি, আর এই দেখো পনিরের তরকারির কালারটা কেমন হয়েছে। আর করেছি ডাঁটা দিয়ে মুগ ডাল। তো আজকে এই হচ্ছে রান্না। আর ব্লগটাও বেশি দূর বড় করিনি, তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।